আশ্বিনের শারদ প্রাতে আমি বেরিয়ে পড়েছি বাইক হাতে। তো আজকে তো জানোই কোন দিন, আজ মহালয়া। আজকে মহালয়া সকালবেলায় আমি বেরিয়ে পড়েছি। তো হ্যালো বন্ধুগণ, আর বন্ধুদের মধ্যে ছুপে থাকা, লুকিয়ে থাকা সুখী বন্ধুগণ, যারা কিনা ভিডিও দেখে কমেন্ট করে না, লাইকও করে না, জাস্ট স্কিপ করে বেরিয়ে যায়, তো তারা সবাই ভালো তো? হ্যাঁ, আমি ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে এই শুভক্ষণে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে ছটা পঞ্চাশ, সরি ছটা চল্লিশ বাজে এখন। তো আমি বেরিয়ে পড়েছি আজকে একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে, নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ, বুঝতেই পারছো আজকে মহালয়া, আজকে অমাবস্যা। তো বাপরে বাপ, এখানে এত ভিড় কেন? ভিড় তো হওয়ার কথা গঙ্গার ঘাটে। তো আমি আজকে সেই গঙ্গার ঘাটের দিকেই চলে যাচ্ছি। এখানে অনেকগুলো ঘাট আছে, রাসমণি ঘাট আছে, ধোবি ঘাট আছে, মিস্ত্রি ঘাট আছে, তো নবাবগঞ্জের ঘাটও আছে। কোনো একটা ঘাটে আমি যাব। তো বন্ধু হেলমেট ছাড়া ধোঁয়া ওড়াতে ওড়াতে যাচ্ছে। আমি চলে এসেছি একেবারে কলোনি মোড় নয় এটা, এটা হচ্ছে সুভাষ কলোনি। এখান থেকে আমি ব্রিজে উঠবো। খুব একটা অকওয়ার্ড সিচুয়েশন এখানে, ভিউটা খুব ক্রিটিক্যাল, কারণ কোন দিক থেকে গাড়ি আসছে বোঝা যায় না একেবারেই। আমি জানি না কেন আমার চশমার মধ্যে প্রচণ্ড পরিমাণে ফগ জমে যাচ্ছে, এত ফগ জমছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, আমি এখন ব্যারাকপুর রেলওয়ে ব্রিজের উপরে উঠে পড়েছি। সেই ব্রিজ ধরে সোজা চলে যাব আমি ব্যারাকপুর ক্যান্টনমেন্টের দিকে। ব্যারাকপুর ক্যান্টনমেন্ট থেকে আমি চলে যাব ধোবিঘাট নয় মিস্ত্রিঘাট, কোনো একটা ঘাটের দিকে। তো তোমাদের আজকে দেখাবো যে মহালয়ার সকালবেলায় কীরকম কি থাকে। তো বলো কেমন লাগছে ভিডিওটা, ভিডিওটা পুরোটা দেখো, এটাই আশা করব। আর এখন একটু মিউজিকের এনজয় করে নাও। সকাল সকাল দেখতে পাচ্ছি বহু গাড়ি, মানে ছোট হাতি করে লোক যাচ্ছে যতদূর সম্ভব আমার মনে হচ্ছে তর্পণ করতে, কারণ আজকে মহালয়ার দিন, অমাবস্যার দিন। আর বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গেছি যে আজকে সূর্যগ্রহণও আছে, কিন্তু সেই সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়। তার কারণ হচ্ছে রাত্রির বেলা থেকে এখানে এত দাঁড়িয়ে পড়লো কেন হঠাৎ করে।
লোকজনের এত তাড়া, হ্যাজার্ড জ্বালিয়েছে সকাল সকাল, কী কারণ তার ঠিক ঠিকানা নেই, অথচ হর্ন দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। যাই হোক, যেটা বলছিলাম আমি স্কিপ করে গেলাম। আজকে শুধুমাত্র মহালয়া অমাবস্যা নয়, আজকে সূর্যগ্রহণও আছে। আমাদের ভারতবর্ষ থেকে দৃশ্যমান নয়, রাত্রির দশটা থেকে চার ঘন্টার জন্য থাকবে এই সূর্যগ্রহণ। আর তোমরা তো জানোই এখন বর্ষা আমাদের ছেড়েই যেতে চাইছে না। বর্ষা আমাদের এত ভালোবেসে ফেলেছে যে কি বলবো আর, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঝুমঝুম করে নেমে পড়ছে। আর খুব খারাপ একটা খবর, সেটা হচ্ছে ডিভিসি থেকে জল ছাড়ছে এবং তার জন্য মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা, ছোট ছোট এলাকা প্লাবিত হয়ে যাচ্ছে। তো দুর্গাপুজোর আগে এই ধরনের জিনিস সত্যি একেবারে কাম্য নয়, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির কাছে আমরা একেবারেই অসহায়। তো আমাদের এই জিনিসগুলো মেনে নিতেই হবে। কিন্তু আমাদের হাতে যেটা থাকে প্রকৃতিকে বাঁচানো, যাতে প্রকৃতি এরকমভাবে ক্রুদ্ধ না হয়ে যায় আমাদের উপরে। তো আমি বলবো সবসময় প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করো, গাছ লাগাও, পলিউশন কমাও এবং প্রচুর পরিমাণে প্রকৃতির ভালো যে দিকগুলো রয়েছে সেগুলোকে দেখো, সেগুলোকে বজায় রাখার চেষ্টা করো। আমি জানি যাতায়াতের জন্য রাস্তাঘাটের প্রচুর প্রয়োজন আছে, ঠিক কথাই, কিন্তু গাছ কেটে সেই রাস্তা তৈরি করে পরিবেশের ভারসাম্য নষ্ট করার কোনো রকম কোনো যুক্তি হয় না। তো যাই হোক, রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, আর অনবরত আমার চশমার মধ্যে ফগ জমে যাচ্ছে, এত অস্বস্তি হচ্ছে কল্পনার বাইরে। প্রচুর লোক যাচ্ছে দেখছি। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়াও এখানে চালিয়েছে দেখছি। বেশ ভালো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আমি বলবো, অসাধারণ লাগছে। শারদ চলে এসছে, শরৎকাল চলে এসেছে, ভাদ্র মাসের শেষ অমাবস্যা এটা। খুব বাজেভাবে ফগ জমে যাচ্ছে, গাড়ি ঘোড়ার প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি। তো যাই হোক, শরৎকাল তো চলেই এসেছে, আশ্বিন মাস আর পড়ে যাবে। আজকে শেষ অমাবস্যা, এরপরে আশ্বিন মাস পড়ে যাবে।
আর পুজো পুজোর রব তো চলেই এসেছে। আবহাওয়া দপ্তর থেকে যদিও বলেছে নবমী দশমীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, সপ্তমী অষ্টমীতেও হতে পারে, মানে গোটা পুজোটা আমাদের বৃষ্টির মধ্যে দিয়ে কাটবে এরকম একটা পূর্বাভাস দিয়েছে যদিও, কিন্তু আমি বলবো যে আমরা তো বাঙালি, আমাদের কাছে এই দুর্গাপুজো হচ্ছে একটা সবথেকে বড় আবেগ। তো এই আবেগটাকে কোনোভাবেই মিস হতে দেওয়া যাবে না। সেই জন্য অনেকেই প্রথমা দ্বিতীয়া থেকেই প্যান্ডেল হপিং চালু করে দিচ্ছে। আমরাও প্যান্ডেল হপিং করব, আমিও করব। তো আমার সাথে যারা যারা প্যান্ডেল হপিং করতে চাও বাইকে, তারা অবশ্যই আমাকে জানিও। আমি আমাকে মেসেঞ্জারে মেসেজ করো, ফেসবুকে আমি আপডেট দেবো। আমি প্যান্ডেল হপিং করব, যদিও আমার কিন্তু পুজোর সময় ছুটি নেই, তা সত্ত্বেও আমি সেটা ম্যানেজ করব, কারণ যেহেতু আমি বাঙালি আর এই দুর্গাপুজো একটা অনবদ্য আবেগ আমাদের কাছে। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে কি বলবো, এখানে খানাখন্দে ভর্তি হয়ে গেছে। আমি এখন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট রোডের উপরে উঠে যাচ্ছি, বাঁদিকে ঘুরে যাব। আর এখন ঘড়ির কাঁটা বলছে সাতটা বাজে দশ মিনিট বাকি। তো আমি উঠে গেলাম এই ক্যান্টনমেন্ট রোডের উপরে। রাস্তায় আজকে ভিড় থাকাটা স্বাভাবিক, কারণ আজকে মহালয়ার দিন। আর দেখতে পাচ্ছ বাঁদিকে রাস্তাটা খুঁড়ে রেখেছে, হয়তো চওড়া করবে বা নতুন করে কিছু স্ল্যাব বসাবে, আমি জানি না, আমার আইডিয়া নেই। কারণ এখানে এই চত্বরটাতে আমি খুব একটা বেশি আর আসা হয় না, কারণ প্রয়োজন পড়ে না এই চত্বরে আসার জন্য। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে সকাল সকাল এইভাবে কেন হর্ন বাজিয়ে বাজিয়ে শব্দ দূষণ করছে। Welcome to Barrackpore cantonment. আর বাঁদিকে লাটবাগান, ডান দিকে আর্মির জায়গা, এখানে আর্মির স্কুলও রয়েছে বাঁদিকে। তো আমি সেই পথ ধরেই এগিয়ে যাচ্ছি। সামনে একটি চার্চও আছে, ব্যারাকপুরের ওয়ান অ্যান্ড অনলি ফোরমোস্ট, কি বলবো, ফেমাস চার্চ। সেই চার্চের পাশ দিয়েও আমি যাব। কিন্তু রাস্তাটা এতটা বেশি ন্যারো ডাউন করে দিয়েছে যে রাস্তা দিয়ে চলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কারণ আজকে গাড়ি সত্যি কথা বলতে প্রচুর ভিড় রয়েছে এবং সবাই দেখছি আমি তর্পণ করতে যাচ্ছে, মাথায় গামছা জড়িয়ে, গলায় গামছা নিয়ে, হুম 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 পাঞ্জাবি পরে ঠরে সবাই বেরিয়ে পড়েছে। যাই হোক, আমিও তো বেরিয়েছি। হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের একটু দেখাবো যে এখানে কোন কোন জায়গাগুলোতে রয়েছে। এই যে বাঁদিকে দেখছো ডিকস অফ ব্যারাকপুর মানে চার্চ, আর এই বাঁদিকে রয়েছে আমাদের ব্যারাকপুর সুরেন্দ্রনাথ কলেজের সায়েন্স বিল্ডিং। আজকে যদিও বন্ধ রয়েছে, স্বাভাবিক সেটা, আজকে রবিবার এবং তার উপরে মহালয়া।
আর বাঁদিকে চলে যাচ্ছে মঙ্গল পাণ্ডে পার্ক, এখানে মঙ্গল পাণ্ডের স্ট্যাচু রয়েছে। আর আমি সোজা এখান দিয়ে ধরে এগিয়ে যাচ্ছি। হালকা হালকা রোদ্দুর রয়েছে, কি আবার মেঘলা মেঘলাও রয়েছে, কখন বৃষ্টি নামবে কি হবে কিচ্ছু জানা নেই। কিন্তু ব্যারাকপুর ক্যান্টনমেন্ট একটা অদ্ভুত জায়গা, এখানে সব থেকে বেশি গ্রিনারি ব্যারাকপুরের মধ্যে তুমি দেখতে পাবে এবং অসাধারণ নম্র পরিবেশ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা অনেকটাই পুরনো ব্যারাকপুরের, ব্রিটিশ এম্পায়ারের টাইম থেকে, তারও আগে থেকে এর অস্তিত্ব রয়েছে। তোমরা সিপাহী বিদ্রোহের নাম শুনেছ, সেই সিপাহী বিদ্রোহ কিন্তু এই জায়গা থেকেই স্টার্ট হয়েছিল মঙ্গল পাণ্ডের স্মরণে। সেই কারণে এখানেই মঙ্গল পাণ্ডে পার্ক এবং মঙ্গল পাণ্ডের স্মৃতি তোরণ তৈরি করা রয়েছে। আর এখানে প্রচুর স্কুলও রয়েছে। এই বাঁ ডান দিকে চলে যাচ্ছে কেন্দ্রীয় বিদ্যা বিদ্যালয় ব্যারাকপুর, এয়ারফোর্সের, আর্মির দুটো স্কুলই রয়েছে। আর বাঁ দিকে দুটো ইংলিশ মিডিয়াম স্কুল, মানে ডাগলাস রয়েছে আর সেন্ট অগাস্টাইন, নো অগাস্টাইনটা ডান দিকে রয়েছে, বাঁ দিকে ডাগলাস রয়েছে। আর এখানে ব্যারাকপুর মিশনও রয়েছে, ব্যারাকপুর মিশনের সাত নম্বর বিল্ডিং এখানেই। তো আর এই যে বাঁ দিকে যে ব্যারাকপুর মিশনের যে জায়গাটা দেখছো সেটা হচ্ছে অনলি ফর গার্লস, এটার নাম হচ্ছে নিবেদিতা, না সরি সারদা কন্যা। নিবেদিতাটা হচ্ছে ভেতরের দিকে, সেটা ইংলিশ মিডিয়াম, এটা সারদা কন্যা বাংলা মিডিয়াম। তো যাই হোক, দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি প্রায় ধোবিঘাটের কাছে, হোশিয়ার বিহার। এখানে দেখছো প্রচুর আর্মির ট্রাক্স ট্রাক্স রয়েছে। আর এখান থেকে মেনলি আর্মির যে যত ব্যারাক রয়েছে ব্যারাকপুরে, এমনি ব্যারাক থেকেই কিন্তু নামটা এসছে ব্যারাকপুর। তো এই যে বাঁদিকে দেখছো, এই বাঁদিকে চলে যাচ্ছে তোমার ফেরিঘাট, মানে ধোবিঘাট। আমরা ওদিকটায় যাব না, আমরা বেস হসপিটালের পাশ দিয়ে সোজা বেরিয়ে যাব। এই ডান দিকে রয়েছে বেস হসপিটাল, দেখতেই পাচ্ছ। আর সেন্ট অগাস্টাইনও রয়েছে। আমি ঢুকবো হচ্ছে মিস্ত্রিঘাটের দিকে। তো মিস্ত্রিঘাটের রাস্তাটা আমি ভুলেও যাচ্ছি, যাই হোক যতদূর সম্ভব মানে বাঁদিকে টার্ন নিয়ে বেরিয়ে যেতে হবে। কিন্তু না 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 বাঁদিকে টার্ন দিয়ে নয়, বাঁদিকে টার্ন নিয়ে নয়, এগিয়ে গিয়ে অগাস্টাইনটাকে ক্রস করে তারপর আমাকে বাঁদিকে যেতে হবে। এখানে রাস্তাটা খুব একটা বেশি ভালো নয় দেখতে পাচ্ছি, বেশ ভাঙাচোরা রয়েছে। বিএইচ হাউস থেকে শুরু করে সবই রয়েছে এখানে। আর ব্যারাকপুরের হেড পোস্ট অফিসও এই জায়গাতেই রয়েছে, তোমাদের সেটাও দেখিয়ে দেবো। এই যে সেন্ট অগাস্টিন ডে স্কুল ডান দিকে পড়ছে। বাহ, বিল্ডিংটা বেশ ভালো করে দিয়েছে, অসাধারণ লাগছেও দেখতে, সাদা নীলের ওপরে বেশ ভালো লাগছে দেখতে। এখানে ব্যারাকপুর বলেছি না, সর্বধর্ম সমন্বয়, এখানে সব ধর্মের লোক পাবে, হিন্দু, মুসলিম, শিখ। এই দেখো বাঁদিকে রয়েছে গুরুদ্বারা, আর ডান দিকে রয়েছে সেন্ট অগাস্টাইন। বাহ, এখানে নতুন হয়তো দোকান ঘর তৈরি হচ্ছে, অনেক কিছু দোকান তৈরি করে দিয়েছে দেখতে পাচ্ছি। ইন্ডিয়া পোস্টের অফিস হয়েছে। আমার যখন পাসপোর্ট তৈরি করেছিলাম আমি তখন এখান থেকে পাসপোর্ট তৈরি করেছিলাম। এই যে এখানে এসবিআই এর main branch, State Bank of ইন্ডিয়ার। কিছুটা দূরে যাওয়ার পরে আমি বাঁ দিকে নেব, প্রায় চলে এসেছি, দেখি বাঁ দিকে ঢুকে এবার কতটা ভিড় আছে জানি না, যদি খুব বেশি ভিড় থাকে দাঁড়াবো না, বেরিয়ে যাব। তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিয়ে চলে যাব। এই বাঁ দিকে বেঁকে গেলাম। এখানে হচ্ছে ব্যারাকপুর কমিশনারেটের কমিশনারের হাউস, সরকার থেকে যেটা দেওয়া হয় আইপিএসদের। এখানে শ্রীগুরু আশ্রমও রয়েছে ডান দিকে। জায়গাটা অসাধারণ, প্রকৃতির একদম খুব কাছাকাছি বলতে পারো। মানে আমার তো খুব ফেভারিট জায়গা এই জায়গাটা। বহু সময় কাটিয়েছি কলেজের সময়। এটা ডিএম এর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাউস। এখানে বহু সময় এখানে আমি কাটিয়েছি ছোটোবেলায়। তো এই জায়গাটা অনেকটাই আমার কাছের, সেই কারণের জন্যই। এই যে ইন্ডিয়া পোস্টের অফিস বাঁদিকে। আর সবাই সরি, আমি হর্নটা দেওয়াটা উচিত হয়নি। এখানে এখন বালি নামাচ্ছে দেখছি। এই ডান দিকে চলে যাচ্ছে মিস্ত্রি ঘাট। দেখি কতটা ভিড় আছে। বাহ, বেশ ভালোই ভিড় আছে, প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক আসছে। নো পার্কিং জোন করে দিয়েছে এখানে। গাড়িটা রাখবো কোথায়? এখানে ঠিক আছে, এখানেই পার্ক করে দিই গাড়িটা। না, এখানটায় পার্ক করলে আবার একটু অসুবিধা হবে, আর একটু সামনে রাখি গাড়িটাকে। চলো তোমাদের একেবারে গঙ্গার ঘাটে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি ব্যারাকপুরের মিস্ত্রি ঘাটে। দেখতেই পাচ্ছ আজকে মহালয়ার দিনে ভিড় রয়েছে, কিন্তু সেই রকম একটা ভিড় নেই যেটা আমি এক্সপেক্ট করেছিলাম। এই সময় তর্পণের জন্য প্রচুর ভিড় থাকে, কিন্তু সেরকম একটা ভিড় নেই। দেখো সামনেই দেখতেই পাচ্ছ তর্পণ করছে, আর এখানে মায়ের জয়ের ধ্বনি দিচ্ছে। দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটে বহু মানুষের ভিড় রয়েছে, পুরুষ মহিলা নির্বিশেষে রয়েছে। আমি আর বেশি দূর এগোলাম না, জাস্ট তোমাদের সাইডের সিনারিওটা দেখিয়ে দিলাম। গাছপালা, আর এখানে এই যে গঙ্গার ঘাটে এখনো তর্পণ চলছে, আর সামনে পুরোহিত মশাই রয়েছে। তো চলো এখানে আমি ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।